আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা সিম্পল ভিনটেজ কেকের ডেকোরেশন টিউটোরিয়াল। এই সেম কেকটাই আমি এ পর্যন্ত অনেকবারই করা হয়েছে, কিন্তু প্রত্যেকবারেই আমি এখানে রেড কালারের রিবন ব্যবহার করেছিলাম। তো এবার আমাকে ব্লু কালারের রিবন ব্যবহার করতে বলা হয়েছিল, কাস্টমার এভাবেই চেয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি আমি ব্লু কালারের রিবন কোথাওই খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে হোয়াইট কালারের রিবন এনে দেন ওটাকে আমি ব্লু কালারের পানিতে রেখে দেন আমি এটাকে ব্লু কালার করে নেই, ফিতাটাকে এরপর শুকিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে 1 পাউন্ডের একটা ভ্যানিলা কেকের বেস রেডি করে নিয়েছি। তো প্রথমে কেকটাকে আমি তিনটা লেয়ারে স্লাইস করে নিয়েছি। যেহেতু ভ্যানিলা কেক দেখেছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে এটা ফুলেছে, এই জন্য আমি এটাকে তিনটা লেয়ারে স্লাইস করে নিলাম। এখন পরিমাণ মতো সুগার সিরাপ লাগিয়ে নিলাম। এরপর আমি এখানে হুইপড ক্রিম দিয়ে নিচ্ছি। তো একটা প্যালেট নাইফের সাহায্যে আমি ক্রিমটাকে সমানভাবে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটা পাইপিং ব্যাগ ব্যবহার করতে পারেন, তাহলে সব দিকে সমানভাবে ক্রিমটা আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো আমার ক্রিম লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে হোয়াইট চকলেট চিপস ব্যবহার করে দিচ্ছি। হোয়াইট চকলেট চিপস অ্যাড করলে দেখা যায় এটা খেতে আরও বেশি ভালো লাগে। যখন চকলেট চিপসগুলো মুখে লাগবে তখন অনেক বেশি মজা লাগবে। তো এই জন্য আমি চেষ্টা করি চকলেট ছাড়া অন্যান্য যেসব ফ্লেভারের কেক রয়েছে সেই কেকের ভেতরে আমি হোয়াইট চকলেট চিপস ব্যবহার করার ট্রাই করি। তো আমি এখন এখানে সেকেন্ড লেয়ারে সেমভাবে সুগার সিরাপ এবং ক্রিম এবং চকলেট চিপস লাগিয়ে নিব। তো এভাবে প্রত্যেকটা লেয়ারে সুগার সিরাপ, ক্রিম এবং চকলেট চিপস দিয়ে নিব এবং পুরো কেকটাকে ক্রাম কোটিং করে নিব। যে কোনো কেকের ক্ষেত্রেই ক্রাম কোটিং করে নেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি সুন্দরভাবে ক্রাম কোটিং না করেন তাহলে দেখা যাবে কেকের ফাইনাল ফিনিশিং দেওয়ার সময় কেকে গুঁড়ি গুঁড়ি ভাব উঠে আসার একটা চান্সেস থেকেই যায়। তো আমি এটাকে মোটামুটি একটা ফিনিশিং বা ক্রাম কোটিং দিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে কাট করে নিব। যেহেতু এই কেকটা হার্ট শেপের কেক ছিল সেজন্য প্রথমে আমি এভাবে উপর থেকে চার ভাগে ভাগ করে একটা দাগ কেটে নিয়েছি। তো সেই দাগ কেটে নেওয়া অনুযায়ী আমি এটাকে স্লাইস করে নিচ্ছি। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এটা কীভাবে করেছি। খুবই ইজি একটা মেথড। এভাবে করে আমি সবসময় আমার হার্ট শেপের কেকগুলো রেডি করে থাকি। হার্ট শেপের কেকের জন্য কখনো কোনো মোল্ড কিনতে হয় না, আপনারাও চাইলে এভাবে রাউন্ড শেপের কেক দিয়ে খুব ইজিলি হার্ট শেপের কেকগুলো রেডি করে নিতে পারেন। তারপরে কাটার পরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কেকটা দেখতে কেমন হয়েছে। তো আমি এরপর একটা পাইপিং ব্যাগের সাহায্যে এভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি, যাতে করে আমার কেকটা খুব দ্রুত ফিনিশিং চলে আসে। তাই আমি আসলে দেখা যায় সবসময় পাইপিং ব্যাগ ব্যবহার করি না, যখন একটু তাড়া থাকে তখন আমি পাইপিং ব্যাগ দিয়েই করার ট্রাই করি। তো পাইপিং ব্যাগ দিয়ে আমি কেকের চারো সাইডে এভাবে ক্রিম লাগিয়ে দিয়েছি। সেমভাবে কেকের উপরের সাইডেও আমি এভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি।
তো একটা প্যালেট নাইফের সাহায্যে আমি এখন কেকটাকে ফিনিশিং দিয়ে নিব। তো আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি এটা কীভাবে করছি। এই যে ক্রিম লাগানোর সময় খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে ভেতর থেকে ক্রাম কোটিংটা কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারে। তো এই জন্য অবশ্যই এই জিনিসটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন যাতে কোনোভাবেই ভেতরের ক্রাম কোটিংটা বাইরে চলে না আসে, তাহলে আপনাদের কেকে ফিনিশিং দিতে খুব বেশি কষ্ট হয়ে যাবে। তো চারো সাইডে একটা ফিনিশিং চলে আসার পর আমি এভাবে ব্রেড নাইফের সাহায্যে উপরের সাইডে কেকে ফিনিশিং নিয়ে আসছি। তো কেকের ফিনিশিং নিয়ে আসাটা আসলে অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ সুন্দরভাবে কেক ফিনিশিং না দিলে কেকের ফাইনাল লুকটাও কিন্তু খুব বেশি একটা দেখতে ভালো লাগে না। তো আমি এভাবে ব্রেড নাইফের সাহায্যে এভাবে কেকে ফিনিশিং দিয়ে নিলাম। আমি এখন কেকের নিচের সাইডে বর্ডারের জন্য যে নজলটা ব্যবহার করছি এটার কোনো নাম্বার নেই। আমি একদম বেকিং লাইফের শুরুতে একটা নজল সেট নিয়েছিলাম, সেখানে নাম্বার ছাড়া অনেকগুলো নজল ছিল। তো সেখান থেকে এটা 6B নজলের মতো অনেকটা একদম ছোট সাইজের নজল, সেই নজলটা দিয়ে আমি কেকের চারো সাইডে এভাবে বর্ডার করে নিলাম। তো কেকের উপরিভাগেও আমি সেম ওই টাইপের একটা এক্সট্রা নজল নিয়েছি, যেটা ওই সেটটাতেই ছিল। তো সেই নজলটা দিয়ে কেকের উপরিভাগে আমি এই নজলটা দিয়ে ডিজাইন করে নিয়েছি, চারো সাইডে বর্ডার দিয়ে দিলাম। তো ফন্ডেন্ট দিয়ে এখানে আপু একটা লেখা লিখে দিতে বলেছিল আমার কাস্টমার, তো আমি সেভাবে লেখাটা লিখে দিয়েছি। এবং এখানে যেহেতু ব্লু কালারের রিবনের বো হবে, তো এখানে আমি ব্লু কালারের কিছু হার্ট শেপের ফন্ডেন্টের ওয়ার্ক করে নিয়েছি। তো সেগুলোকে আমি কেকের উপরের দিকে বসিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু পুরো কেকের গা জুড়েই হবে। তো যেহেতু আমি এখানে রিবন দিব, এই জন্য আগে আমি হার্টগুলো দেইনি, আগে রিবনগুলোকে বসাবো, তারপরেই কিন্তু আমি এখানে হার্টগুলোকে অ্যাড করে দিব। তো এই যে রিবনটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, এই রিবনটা বানানোর কারণেই কিন্তু আমার হাতের আজকে এই অবস্থা। এই রিবনটা আমি হোয়াইট কালারের রিবন কিনে নিয়ে এরপর ব্লু কালার করে নিয়েছি। এরপর এটাকে রোদে শুকিয়ে তারপর আমি এটাকে দিয়ে এভাবে বো রেডি করে নিয়েছি। এরপরে আমি এটাকে কেকে লাগিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই কেকটা দেখেই বুঝতে পারছেন, মাশাআল্লাহ কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো সবগুলো বো বসিয়ে দেওয়া হয়ে গেলে আমি এরপর এখানে ব্লু কালারের বাকি হার্টগুলো এখানে অ্যাড করে দিব। মাশাআল্লাহ কেকটা দেখতে এরপর কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো এই প্রথমবারের মতো আমি ব্লু কালারে করেছি, এর আগে সবসময় আমি এটাকে রেড কালার করেছিলাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটি দেখছেন, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।